আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে। আজকে আমরা কোরআনের 10 নম্বর পারার 13 নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা তাওবার 42 নম্বর আয়াত থেকে 47 নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দ অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশাআল্লাহ। যারা আমাদের পূর্বের ক্লাস না দেখে সরাসরি আজকের এই ক্লাস প্রথম দেখছেন তাদের জন্য আমাদের পরামর্শ হচ্ছে চেষ্টা করবেন আমাদের পূর্বের ক্লাস দেখে, অর্থাৎ আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার জন্য। বলা চলে আমাদের আজকের এই ক্লাসটি আমাদের গত ক্লাসের একটি অংশ। যদি আপনি গত ক্লাস না দেখে থাকেন তাহলে আপনার জন্য একটু কষ্টকর হয়ে যাবে, আর যদি গত ক্লাস দেখে থাকেন তাহলে আপনার জন্য অনেক সহজ হবে। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাউ কানা আরাদান করিবান ওয়া সাফারান কাসিদান লাত্তাবাউকা ওয়ালাকিন বাউদাত আলাইহিমুশ শুক্কা وسيحلفون بالله لو استطعنا لخرجنا معكم يهلكون أنفسهم الله يعلم إنهم لكاذبون। লাউ, লাউ অর্থ হচ্ছে যদি, কানা হতো, আরদন লাভের, যদি লাভের হতো, করিবান নিকটবর্তী, করিব, করিব মানে নিকটবর্তী, আর বাইত অর্থ হচ্ছে দূরবর্তী, করিবান নিকটবর্তী সহজ লাভ হতো, ওয়াসাফারন এবং যাত্রা, ওয়া অর্থ হচ্ছে এবং, সাফারন, সাফারন অর্থ হচ্ছে যাত্রা, সফর, কসিদান সুগম, লাত্তাবাউকা অবশ্যই তারা তোমাকে অনুসরণ করত। লা অর্থ হচ্ছে অবশ্যই, ইত্তাবা, ইত্তাবা মানে কি অনুসরণ করা, ইকা অর্থ হচ্ছে তোমাকে, যুক্ত সর্বনাম, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম রয়েছে, লা এসে অবশ্যই অর্থ দিয়েছে। লাত্তাবাউকা অবশ্যই তারা তোমাকে অনুসরণ করত, ওয়ালাকিন, ওয়ালাকিন অর্থ হচ্ছে কিন্তু, বাউদাত সুদীর্ঘ মনে হলো, বাউদ, বাইদ, বাইদ মানে দূরবর্তী, আলাইহিম তাদের নিকট, আলা অর্থ হচ্ছে উপরে, হিম অর্থ হচ্ছে তাদের, তাদের উপরে মানে তাদের কাছে, তাদের নিকটে, আশ-শুক্কাতু কষ্টসাধ্য যাত্রাপথ। ওয়াসায়াহলিফুনা আর অচিরেই তারা শপথ করে বলবে। ওয়াও, ওয়াও অর্থ হচ্ছে আর এবং, সা, সা অর্থ হচ্ছে অচিরেই, ইয়াহলিফুনা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। আমরা এই বিষয়টা মনে রাখবো, ক্রিয়াপদের সাথে যখন সিন ব্যবহার হবে তখন অচিরেই অর্থ দিবে। তো ওয়াসায়াহলিফুনা আর অচিরেই তারা শপথ করে বলবে, বিল্লাহি আল্লাহর নামে, এখানে বি নামে, আল্লাহি আল্লাহর, আল্লাহর নামে, লাউইস্তাতানা যদি আমাদের সাধ্য থাকতো, লাউ যদি, ইস্তাতানা আমাদের সাধ্য থাকতো, অতীতকালীন ক্রিয়াপদ শব্দের শেষে না আগের হরফে সাকিন, আমরা দিয়ে অর্থ হবে ইস্তাতানা আমাদের সামর্থ্য থাকতো, সাধ্য থাকতো। লা খরজনা অবশ্যই বের হতাম, লা, লা এখানে অবশ্যই, খরজনা আমরা বের হতাম, অতীতকালীন ক্রিয়াপদ শব্দের শেষে না আগের হরফে সাকিন, আমরা বের হতাম, লা এসে অবশ্যই অর্থ দিয়েছে, ক্রিয়াপদের সাথে লা ব্যবহার হলে অবশ্যই অর্থ দেয়। এটা আমরা কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখে ওইখানে আলোচনা করেছি। মাকুম তোমাদের সাথে, মা, মা অর্থ হচ্ছে সাথে, আর এই কুম অর্থ হচ্ছে তোমাদের, যুক্ত সর্বনাম তোমাদের সাথে। ইহুলিকুনা তারা ধ্বংস করেছে, ইহুলিকুনা, ইহুলিকুনা তারা ধ্বংস করছে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। হালাক, হালাক মানে কি ধ্বংস। আমরা গত একটি ক্লাসেও হয়তো এই কথাটা বলেছি, বাংলার ইতিহাসে হালাকু খান একটি ব্যক্তির নাম রয়েছে, ধ্বংস। আনফুসাহুম তাদের নিজেদের, আনফুস নিজ, আত্মা মন, হুম অর্থ হচ্ছে তাদের, তাদের নিজেদের। আল্লাহু আর আল্লাহ, ওয়াও অর্থ হচ্ছে আর, আল্লাহু আল্লাহ, ইয়া আলামু তিনি জানেন, ইয়া আলামু তিনি জানেন, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শব্দের শুরুতে ইয়া আছে, শব্দের শেষ হরফের মিমের উপরে পেশ রয়েছে। কোনটা বর্তমান, কোনটা অতীতকালীন ক্রিয়াপদ, কোনটা অক্রিয়াপদ, এই গুরু যারা জানেন না তারা আমাদের কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখে একটি কোর্স রয়েছে, ওই ক্লাসগুলো দেখলে ইনশাআল্লাহ আশা করি এই বিষয়গুলো আপনারা স্পষ্ট হয়ে যাবেন। ইন্নাহুম নিশ্চয় তারা, ইন্না, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, হুম অর্থ হচ্ছে তারা, যুক্ত সর্বনাম। লাকাযিবুনা মিথ্যাবাদী, লাকাযিবুন কাযিব, কাযিব অর্থ হচ্ছে মিথ্যা, মিথ্যাবাদী। আচ্ছা, একত্রে অর্থ দেখি আমরা। যদি আশু সম্পদ লাভের সম্ভাবনা থাকতো, যে যদি সম্পদ লাভের সম্ভাবনা থাকতো এবং যাত্রাপথ সুগম হতো, তবে তারা অবশ্যই আপনার সহযাত্রী হতো। এখানে মুনাফিকদের কথা বলা হয়েছে। আমরা গত ক্লাসে তাবুক যুদ্ধের সংক্ষেপে কিছু আলোচনা করেছি যে মক্কা থেকে মদিনা থেকে তাবুক পর্যন্ত প্রায় 800 কিলোমিটার ছিল, অনেক দূরত্বের পথ ছিল এবং তাবুক যুদ্ধের সময় গ্রীষ্মকাল ছিল, খেজুর পাকার সময় ছিল, সমস্ত দিক দিয়েই মুসলমানদের জন্য এক বিশাল পরীক্ষা ছিল। আর ওই সময় কিছু মুনাফিক বিভিন্ন ওজোর দেখিয়ে তার যুদ্ধের ময়দান থেকে তারা বিরত রয়েছে।
আচ্ছা, এর জন্য বলেছি আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখতে হবে। যদি আশু সম্পদ লাভের সম্ভাবনা থাকতো, যদি সহজে সম্পদ লাভের সম্ভাবনা থাকতো এবং যাত্রাপথ সুগম হতো, সহজ হতো, তবে তারা অবশ্যই আপনার সাথে সহযোগী হতো। কারা? তারা কারা? মুনাফিকরা। কিন্তু তাদের নিকট কষ্টসাধ্য যাত্রাপথ সুদীর্ঘ মনে হলো। তাবুক যুদ্ধ খুবই একটি পরীক্ষার যুদ্ধ ছিল, কষ্টসাধ্য ছিল তাবুক যুদ্ধের মধ্যে। আর অচিরেই তারা আল্লাহর নামে শপথ করে বলবে, যদি আমাদের সাধ্য থাকতো তবে অবশ্যই তোমাদের সাথে বের হতাম। যে মুনাফিকরা আল্লাহর কসম খেয়ে বলবে যে আমাদের যদি সাধ্য থাকতো তাহলে আমরা যুদ্ধ থেকে বিরত থাকতাম না, আমরা এই সমস্যায় পড়েছি, এর জন্য আমরা যুদ্ধে যেতে পারি নাই, আমাদের যদি সাধ্য থাকতো তাহলে অবশ্যই আমরা কি করতাম, যুদ্ধে যেতাম। এটা হচ্ছে মুনাফিকদের একটি চরিত্র। আসলে প্রকৃতপক্ষে তারা যুদ্ধে যেতই না, তারা নিজেরাই নিজেদের ধ্বংস করেছে। তারা এই যে যুদ্ধ থেকে বিরত রয়েছে, আল্লাহর আদেশ থেকে বিরত রয়েছে, এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো ক্ষতি করতে পারে নাই, আল্লাহ রাসূলের কোনো ক্ষতি করতে পারে নাই, বরং তারা নিজেদেরকেই ক্ষতি করেছে, নিজেদেরকে জাহান্নামী বানিয়ে ফেলেছে। এই বিষয়টা আমরা গত ক্লাসেও আলোচনা করেছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের সাথে কিভাবে ঘটনাটি ছিল। আচ্ছা, তারপরে বলা হয়েছে আর আল্লাহ জানেন নিশ্চয়ই তারা মিথ্যাবাদী। আল্লাহ তো স্পষ্টই জানেন যে ওরা মিথ্যাবাদী, মুখে যা বলতেছে তাদের অন্তরে এটা নেই। মুনাফিকরা মুখে যেটা প্রকাশ করে অন্তরে ভিন্ন কিছু লুকিয়ে রাখে, অন্তরে তারা কুফুরি লুকিয়ে রাখে, মুখে তারা ঈমান প্রকাশ করে। এটা হচ্ছে মুনাফিক। আচ্ছা, তো দেখি আমরা পরের আয়াত। আফাল্লাহু আনকা লিমা আযিনতা লাহুম হাত্তা ইয়াতাবায়্যানা লাকাল্লাযীনা সাদাকু ওয়া তা'লামাল কাযিবিন। আফা, আফা অর্থ হচ্ছে ক্ষমা করেছেন, অতীতকালীন ক্রিয়াপদ এটা আফা, ক্ষমা করেছেন। কে করেছেন? আল্লাহ, আল্লাহ, আল্লাহ এখানে কর্তা। আঙ্কা তোমাকে, আন থেকে কা অর্থ হচ্ছে তোমার, তোমার থেকে মানে তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করেছেন। লিমা কেন, লিমা কেন, আবার লিমা দাও কেন প্রশ্ন করা। আযিনতা তুমি অনুমতি দিলে, আযিনতা তুমি অনুমতি দিলে, অতীতকালীন ক্রিয়াপদ তা আগ্রাফে সাকিন তুমি দিয়ে অর্থ হবে আযিনতা তুমি অনুমতি দিলে কেন, লাহুম তাদের, লা জন্য হুম তাদের জন্য, তাদের জন্য মানে তাদেরকে তুমি কেন অনুমতি দিলে, হাত্তা যতক্ষণ না, ইয়াতাবায়্যানা পরিষ্কার হয়ে যায়, ইয়াতাবায়্যানা ক্রিয়াপদ পরিষ্কার হয়ে যায়, লেখা তোমার কাছে, লা জন্য কা অর্থ হচ্ছে তোমার, তোমার জন্য মানে তোমার কাছে পরিষ্কার হয়ে যায়, আল্লাযীনা যারা, সদাকু সত্য বলেছে, সদাকু সত্য বলেছে, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন এটা।
ওয়া তা'লামা, এবং তুমি জেনে নাও। ওয়া অর্থ হচ্ছে এবং, তা'লামা তুমি জেনে নাও, এটাও ক্রিয়াপদ। আল কাযিবিনা মিথ্যাবাদীদের, কাযিব, কাযিব মানে মিথ্যাবাদী, মিথ্যাবাদীদের। আচ্ছা, একত্র অর্থ দেখি, বুঝার চেষ্টা করি। আল্লাহ তোমাকে ক্ষমা করেছেন, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ক্ষমা করেছেন। কেন ক্ষমা করেছেন? তুমি কেন তাদের অব্যাহতি দিলে? এখানে আল্লাহ রাসূলকে অনেকটা তিরস্কারের মতো বলা হয়েছে, তুমি কেন তাদেরকে অব্যাহতি দিলে? মানে হচ্ছে মুনাফিকরা যখন তাবুক যুদ্ধে যাবে না, ভিন্ন ওজোর ধার করে আল্লাহ রাসূলের কাছে অনুমতি চাইলো, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে অনুমতি দিয়েছেন, যতক্ষণ না তোমার কাছে পরিষ্কার হয়ে যায় যারা সত্য বলেছে এবং তুমি জেনে নাও মিথ্যাবাদীদের, যে তুমি কেন তাদেরকে অনুমতি দিয়েছো। তারা যদি যুদ্ধে যেত তাহলে বিষয়টা স্পষ্ট হয়ে যেত যে তারা আসলে যে মুমিন নাকি মুনাফিক, তারা সত্য বলছে নাকি মিথ্যা বলছে। তো দেখেন এখানে একটা বিষয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আল্লাহ রাসূলকে প্রথমে ক্ষমা করেছেন, তারপর বিষয়টা উল্লেখ করেছেন। যদি বিষয়টা আগে উল্লেখ করতেন, ক্ষমা পরে করতেন, তাহলে বিষয়টা কিরকম হতো? আল্লাহ রাসূলকে যদি আগে এরকম একটা প্রশ্ন করে বসতেন, তাহলে আল্লাহ রাসূলের মনের মধ্যে একটি অশান্তি কাজ করতো, অন্যরকম কাজ করতো। আর পরে ক্ষমা করলে পরে হয়তো বা একটা সমাধান হতো। কিন্তু আগে আল্লাহ কি করেছেন? ক্ষমা করে দিয়েছেন। আল্লাহু আকবার, আগেই ক্ষমা করে দিয়ে পরে বিষয়টা জানিয়েছেন। আচ্ছা, আর এখানে আরেকটা কথা হচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে অনুমতি দিয়েছেন, কিন্তু আল্লাহ নিজেও কিন্তু চাচ্ছেন যে তারা যেন যুদ্ধে না যায়। এটা আমরা দেখব 46 এবং 47 নাম্বার আয়াতে। আচ্ছা, দেখি আমরা পরের। لا يستأذنك الذين يؤمنون بالله واليوم الآخر أن يجاهدوا بأموالهم وأنفسهم الله عليم بالمتقين। لا يستأذنك, তোমার কাছে অব্যাহতি কামনা করে না। লা, লা হচ্ছে নাবাচক, ইয়াস্তাযিনু, ইয়াস্তাযিনু বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, আগে না লা এসে নাবাচক করে দিয়েছে। ইয়াস্তাযিনু, লা ইয়াস্তাযিনু, তারা অব্যাহতি কামনা করে না, অনুমতি চায় না। একা অর্থ হচ্ছে তোমার, তোমার কাছে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম না, তোমার কাছে তারা কি চায় না, কামনা করে না, অব্যাহতি কামনা করে না। আল্লাযিনা যারা, এখন ওই বর্ণনাটা দেওয়া হচ্ছে, ইউমিনুনা ঈমান রাখে, ইউমিনুনা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শব্দের শুরুতে ইয়া, শব্দের শেষে নুন রয়েছে। বিল্লাহি আল্লাহর প্রতি, এখানে বি অর্থ হচ্ছে প্রতি, আল্লাহি আল্লাহর, আল্লাহর প্রতি যারা ঈমান রাখে। ওয়াল ইয়াউমি, ওয়া অর্থ হচ্ছে এবং, উ আর ইয়াউম, ইয়াউম অর্থ হচ্ছে দিন, দিবস। আল আখিরাতি আখিরাতের, আর যারা আখিরাতের প্রতি বিশ্বাস রাখে, আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, আন যে ইউজাহিদু জিহাদ করবে, ইউজাহিদু জিহাদ করবে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। এখানে নুন ছিল, ওটা পড়ে গিয়েছে, আনা এসে ফেলে দিয়েছে এটাকে। ইউজাহিদু জিহাদ করবে, বি আমওয়ালিহিম তাদের মাল দ্বারা, বি বি অর্থ হচ্ছে দ্বারা, আমওয়াল, আমওয়াল অর্থ হচ্ছে ধন সম্পদ, তা মাল বলি না, হিম অর্থ হচ্ছে তাদের, যুক্ত সর্বনাম, তাদের ধন সম্পদ দ্বারা, ওয়া আনফুসিহিম ও জ্ঞান ওয়া আনফুসিহিম এবং জান দ্বারা, ওয়া অর্থ হচ্ছে এবং, উ আর আনফুস মানে নিজ আত্মা, নিজে দ্বারা, শরীর দ্বারা, হিম অর্থ হচ্ছে তাদের, তাদের জান এবং মাল দ্বারা। আল্লাহু আর আল্লাহ, ওয়া অর্থ হচ্ছে আর, আল্লাহু আল্লাহ, আলিমুন সম্যক জ্ঞাত, আলিম মানে জ্ঞানী, সব জানেন, বিল মুত্তাকিনা মুত্তাকিদের বিষয়ে, বি এখানে ব্যাপারে, আল মুত্তাকিনা মুত্তাকিদের, মুত্তাকিদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত কিছুই জানেন। আচ্ছা, এক কথার অর্থ দেখি, প্রকৃতপক্ষে যাদের আল্লাহ ও আখিরাতের প্রতি ঈমান রয়েছে তারা মাল ও জান দ্বারা জিহাদ করে থাকে, তোমার কাছে জিহাদ থেকে তোমার কাছে অব্যাহতি কামনা করবে না। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যারা প্রকৃত মুমিন মুসলমান তারা যে কোনো অবস্থাতেই আল্লাহ এবং আল্লাহর প্রতি জিহাদ করবে, আল্লাহর কোনো বিধানকে অমান্য করবে না, তার দুনিয়াকে প্রাধান্য দিবে না, এটা বলা হচ্ছে। কিন্তু মুনাফিকরা কি করেছিল? তারা দুনিয়াকে প্রাধান্য দিয়েছিল আর যুদ্ধ থেকে তারা আল্লাহর বিধান থেকে পিছিয়ে ছিল। আর মুমিনদের চরিত্র কি হবে? তারা যে কোনো অবস্থায় আল্লাহর বিধানকে তারা প্রাধান্য দিবে, দুনিয়াকে প্রাধান্য দিবে না, তুচ্ছ মনে করবে। আর আল্লাহ মুত্তাকিদের বিষয়ে সম্যক জ্ঞাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব ভালো করে জানেন। আচ্ছা, দেখি আমরা পরের আয়াত। إنما يستأذنك الذين لا يؤمنون بالله واليوم الآخر وارتابت قلوبهم فهم في ريبهم يترددون। ইন্নামা কেবল, ইন্নামা কেবলই, ইয়াস্তাযিনুকা তোমার কাছে অব্যাহতি চাই, ইয়াস্তাযিনু অব্যাহতি চায়, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। এই শব্দটি আমরা আগের আয়াতেও দেখেছি। এই যে এখানে এই যে লা ইয়াস্তাযিনু, এখানে লা এসে নাবাচক করে দিয়েছে, এটা নাবাচক, আর এখানে হচ্ছে হাবাচক। এটা ইয়াস্তাযিনু তারা অনুমতি চায়, কা অর্থ হচ্ছে তোমার, তোমার কাছে অনুমতি চায়, আল্লাযীনা যারা, লা ইউমিনুনা ঈমান রাখে না, ইউমিনুনা ঈমান রাখে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, লা এসে নাবাচক করে দিয়েছে। বিল্লাহি আল্লাহর প্রতি, বি প্রতি, আল্লাহি আল্লাহর, আল্লাহর প্রতি, ওয়াল ইয়াউমি এবং দিবসের, আল আখিরাতি আখিরাতের, এটা আমরা আগের আয়াতে দেখেছি। অর্থাবাত এবং সন্দেহগ্রস্ত হয়ে পড়েছে। ওয়াও অর্থ হচ্ছে এবং, আর, ইরতাবাত সন্দেহগ্রস্ত হয়ে পড়েছে, অতীতকালীন ক্রিয়াপদ স্ত্রীবাচক, কুলুবুহুম তাদের অন্তর, কুলুব, কুলুব কলব, কলব মানে কি অন্তর, হৃদয়, কুলুব অন্তরসমূহ, হুম অর্থ হচ্ছে তাদের, যুক্ত সর্বনাম, তাদের অন্তরসমূহ সন্দেহগ্রস্ত হয়ে পড়েছে। ফাহুম তাই তারা, ফা তাই, অতঃপর তারপর, হুম তারা, ফি অর্থ হচ্ছে মধ্যে, রইবিহিম তাদের সন্দেহ, রইব, রইব অর্থ হচ্ছে সন্দেহ, হিম অর্থ হচ্ছে তাদের, তাদের সন্দেহের মধ্যে, ইয়াতারাদ্দাদুনা ঘুরপাক খাচ্ছে, ইয়াতারাদ্দাদুনা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, ঘুরপাক খাচ্ছে, তারা ঘুরপাক খাচ্ছে। আচ্ছা, তাদের সন্দেহের মধ্যে। আচ্ছা, দেখি আমরা একত্রে অর্থ। প্রকৃতপক্ষে তারাই তোমার কাছে অব্যাহতি চায় যারা আল্লাহ ও আখিরাতের প্রতি ঈমান রাখে না এবং তাদের অন্তর সন্দেহগ্রস্ত হয়ে পড়েছে, সুতরাং তারা সন্দেহের আবর্তে ঘুরপাক খাচ্ছে। এখানে ওই যে মুনাফিকদের কথা বলা হচ্ছে, তারা আল্লাহ রাসূলের কাছে অব্যাহতি চেয়েছে, যুদ্ধে যাবে না, আসলে প্রকৃতপক্ষে তারা ইমানদার নয়, তাদের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে উল্লেখ করে দিয়ে উল্লেখ করেছেন। আচ্ছা, দেখি আমরা পরের আয়াত, খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য আয়াতগুলো। ولو أرادوا الخروج لأعدوا له عدة ولكن كره الله بعاثهم ولكن كره الله بعاثهم فثبطهم وقيل اقعدوا مع القاعدين। ওয়ালাউ আর যদি, ওয়াও অর্থ হচ্ছে আর, লাউ, লাউ অর্থ হচ্ছে যদি। আমরা এই লাউ শব্দটি আজকের ক্লাসে তিনবার হয়তোবা পেয়ে ফেলেছি, সামনে আরো আছে, যে এখানেও আছে লাউ শব্দটি। লাউ অর্থ হচ্ছে যদি, আরাদু তারা চাইতেই, আরদু আরদা, আরদা হচ্ছে ইচ্ছা করা, চাওয়া, অতীতকালীন ক্রিয়াপদ, এক নম্বর ক্রিয়াপদের বহুবচন এটা। আল খুরুজা বের হতে, ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের উপর জবর থাকলে সেটা অবজেক্ট হিসেবে ব্যবহার হয়। আল খুরুজা খরজা বের হওয়া, বের হতে, লা আদ্দু তবে অবশ্যই প্রস্তুত করত, লা, লা অর্থ হচ্ছে অবশ্যই, এখানে অর্থ দিয়েছে আদ্দু প্রস্তুত করত তারা, এটা অতীতকালীন ক্রিয়াপদ, এবং লা আসলে ক্রিয়াপদের সাথে লাম আগে আসলে এটা অবশ্যই অর্থ দেয়। লা আদ্দু তবে অবশ্যই প্রস্তুত করত, লাহু তার জন্য, লা জন্য হু তার, তার জন্য, উদ্দাতান সরঞ্জাম, প্রস্তুতি, উদ্দাতান প্রস্তুতি সরঞ্জাম, ওয়ালাকিন কিন্তু, ওয়া অর্থ হচ্ছে এখানে একত্রে ওয়ালাকিন কিন্তু, কারিহা পছন্দ করেছেন, কারিহা পছন্দ করেছেন, আল্লাহু আল্লাহ, এখানে এটা অতীতকালীন ক্রিয়াপদ, এক নম্বর ক্রিয়াপদ, কি করেছেন? আল্লাহ করেছেন। আম বিআসাহুম তাদের অভিযাত্রা, ইহুম অর্থ হচ্ছে তাদের যুক্ত সর্বনাম, ফাসাব্বাতাহুম ফলে তাদের ফেলে রাখলেন, ফলে তাদের ফেলে রাখলেন বা বিরত রাখলেন, ফা ফলে অতঃপর তারপর, সাব্বাত ফেলে রাখলেন, বিরত রাখলেন, হুম অর্থ হচ্ছে তাদেরকে, যুক্ত সর্বনাম। অকিলা এবং বলা হলো, ওয়া অর্থ হচ্ছে এবং, কিলা বলা হলো, কিলা এটা অতীতকালীন ক্রিয়াপদ, তবে এটা অ্যাক্টিভ নয়, এটা প্যাসিভ। উকুউদু তোমরা বসে থাকো, উকুউদু তোমরা কি করো, বসে থাকো, এটা আদেশসূচক ক্রিয়াপদ বহুবচন। মা, মা অর্থ হচ্ছে সাথে, আল কাঈদিনা বসে থাকা লোকদের, কাঈদে, কাদা অর্থ হচ্ছে বসা, কাঈদিনা বসে থাকা লোকদের সাথে তোমরা কি করো, বসে থাকো। আচ্ছা, একত্র অর্থ দেখি। আর যদি তারা বের হবার সংকল্প করত তবে অবশ্যই কিছু সরঞ্জাম প্রস্তুত করত। এখানে ওই মুনাফিকদের কথা বলা হচ্ছে, তারা যদি যুদ্ধে বের হবার কোনো তাদের ইচ্ছা থাকতো তাহলে কিছু না কিছু তারা প্রস্তুতি নিত, কিন্তু তারা কোনো প্রকার প্রস্তুতি নেয়নি। তার মানে তারা যুদ্ধে যাবে না, এটা তাদের আগের থেকেই তাদের প্রোগ্রাম ছিল, প্ল্যান ছিল। যদি বিষয়টা এরকম হতো যে আমি আগে থেকে প্রস্তুতি নিয়ে রেখেছি, হয়তোবা পরবর্তীতে হঠাৎ কোনো সমস্যায় পড়ে গিয়েছি, তখন আমি আল্লাহ রাসূলের কাছে অব্যাহতি চাইলাম, তখন আমি যুদ্ধ থেকে বিরত থাকলাম, ওইটা হচ্ছে ভিন্ন কথা। কেউ যদি সব রকম চেষ্টা এবং সামর্থ্য অনুযায়ী প্রস্তুতি গ্রহণ করার পর তার ইচ্ছা বহির্ভূত, মনে রাখতে হবে তার ইচ্ছা বহির্ভূত এমন কোন কারণ সামনে হাজির হয় যার জন্য দায়িত্ব পালন তার জন্য সম্ভব নয়, তাহলে তা গ্রহণযোগ্য। আর যদি কোনো রকম চেষ্টা ছাড়াই কেউ বলে আমি অক্ষম, আমি পারছি না, আমার ওজর রয়েছে, তাহলে তার এই ওজর গ্রহণযোগ্য হবে না। যদি আমরা এখানে একটা উদাহরণ দাঁড় করাই, মনে করেন কেউ ফোনের মাধ্যমে অ্যালার্ম দিয়ে রেখেছে, ঘড়ির মাধ্যমে অ্যালার্ম দিয়ে রেখেছি, অন্যকে বলে রেখেছি আমি যদি ফজরের সময় উঠতে না পারি তাহলে আমাকে ডেকে দিবে, আর এত প্রস্তুতির পরেও সে উঠতে পারেনি, তাহলে সে মাজুর। আর যদি কোনো প্রকার প্রস্তুতি ছাড়াই সে ফজরের সময় উঠতে পারেনি এবং সেখানে ওজোর দাঁড় করায় উঠতে না পেরে, তাহলে তার এই ওজোর এখানে গ্রহণযোগ্য হবে না। আচ্ছা, তো তাদের এখানে একটা বিষয় স্পষ্ট যে তাদের আগে কোনো প্রস্তুতি ছিল না, বরং তারা যুদ্ধে যাবে না, এটা এখানে প্রমাণিত। কিন্তু তাদের অভিযাত্রা আল্লাহ অপছন্দ করেছেন। এই যে তাদের দেখেন, ওই যে আমরা আগেই বলে এসেছি যে তারা যে যুদ্ধে যাবে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাচ্ছেন না, তারা যুদ্ধে যাক এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাচ্ছেন না। ফলে তাদের বিরত রাখলেন এবং বলা হলো তোমরা বসা লোকদের সাথে বসে থাকো। বসা লোকদের মানে সাথে মানে যারা যুদ্ধে যাচ্ছে না তাদের সাথে তোমরা পিছনে থাকো, এটা এখানে বলা হয়েছে। এখন কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করছেন না তারা যুদ্ধে যেতে, এটা আমরা পরের আয়াতে দেখব ইনশাআল্লাহ। দেখি তো পরের আয়াত।
লাউ খরাজু ফীকুম মা যাদুকুম ইল্লা খাবালাও ওয়া লাআওদাউ খিলালাকুম ইয়াবগুনাকুমুল ফিতনাহ ওয়া ফীকুম সাম্মাউনা লাহুম ওয়াল্লাহু আলিমুম বিয-যালিমিন। লাউ, লাউ অর্থ হচ্ছে যদি, এটা আমরা আগে আরো কয়েকবার দেখেছি। লাউ যদি, খরজু তারা বের হতো, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন খরজা, খরজা থেকে খরজু, এক নম্বর ক্রিয়াপদ থেকে বহুবচন কিভাবে তৈরি করতে হয় কোরআন সংক্ষিপ্ত গ্রামার শিখে ওইখানে আলোচনা করেছি। শব্দের শেষে ওয়াও আলিফ এবং আগের হরফে পেশ যোগ করে দিলেই হয়ে যাবে বহুবচন। ফিকুম তোমাদের সাথে, ফি মধ্যে, কুম তোমাদের, তোমাদের মধ্যে মানে তোমাদের সাথে, মা জাদুকুম তারা তোমাদের বৃদ্ধি করতো না, মা এখানে নাবাচক, জাদু তারা বৃদ্ধি করতো, মা এসে নাবাচক করে দিচ্ছে অতীতকালীন। কুম অর্থ হচ্ছে তোমাদের, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম তোমাদেরকে, ইল্লা ছাড়া ব্যতীত, খবালান অনিষ্ট, খবাল অনিষ্ট, তারা শুধু অনিষ্টই কি করতো, বৃদ্ধি করতো। ওয়ালা আউদাউ আর অবশ্যই তারা অশ্ব ছুটাতে, ওয়াও আর অবশ্যই কি করলা, অবশ্যই আউদাউ অশ্ব ছুটাতে, খিলালাকুম তোমাদের মধ্যে, খিলাল খিলালাকুম কুম অর্থ হচ্ছে তোমাদের, তোমাদের মধ্যে, ইয়াবগুনাকুম তোমাদের মধ্যে সৃষ্টি করতে চায়, ইয়াবগুনা সৃষ্টি করতে চায়, কুম তোমাদের, তোমাদের মধ্যে সৃষ্টি করতে চায়, আল ফিতনা তা ফিতনা। ওই মুনাফিকরা যদি যুদ্ধে যেত তাহলে তোমাদের মধ্যে কি করতো, তারা বিশৃঙ্খলা সৃষ্টি করে দিত। ওয়াফিকুম আর তোমাদের মাঝে রয়েছে, ওয়াও আর ফি মধ্যে, কুম তোমাদের, তোমাদের মধ্যে মানে তোমাদের মধ্যে রয়েছে, সাম্মাউনা গুপ্তচর, সাম্মাউনা গুপ্তচর, লাহুম তাদের, লা জন্যহুম তাদের, তাদের জন্য তোমাদের মধ্যে গুপ্তচর রয়েছে। ওয়াল্লাহু আর আল্লাহ, ওয়াও অর্থ হচ্ছে আর আল্লাহ আল্লাহ, আলিমুন সম্যক জ্ঞাত জ্ঞানী খবর রাখেন, বিজ্জালিমিনা জালিমদের ব্যাপারে, বি এখানে ব্যাপারে, জালিমিনা জালিমদের। আচ্ছা, এক অর্থের অর্থ যদি তারা তোমাদের সাথে বের হতো, যুদ্ধে যেত, তাবুক যুদ্ধে, তবে তোমাদের অনিষ্ট ছাড়া আর কিছু বৃদ্ধি করতো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন চাচ্ছেন না যে তারা যুদ্ধে যাক? কারণ তারা যুদ্ধে গেলে কি করতো, মুসলমানদের অনিষ্ট কামনা করতো, বিশৃঙ্খলা মুসলমানদের মধ্যেই তারা বিশৃঙ্খলা সৃষ্টি করে দিত। আর অশ্ব ছুটাতে তোমাদের মধ্যে বিভেদ সৃষ্টির উদ্দেশ্যে, কি বর্ম নিবে, কি অশ্ব চড়াবে, এগুলো নিয়ে তারা কি করতো, একটা বিভেদ সৃষ্টি করে দিত। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে মুসলমানদের ক্ষতি সাধন।
আর তোমাদের মাঝে রয়েছে তাদের গুপ্তচর। আচ্ছা, মুনাফিকরা তো সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেনি, তাহলে তাদের গুপ্তচরটা কি এখানে? এটার উদ্দেশ্যটা এরকম হতে পারে যে সরল প্রাণের যে মুসলমানগুলো রয়েছে, সরল মনা যে মুসলমানগুলো, তারা ওই যে মুনাফিক তাদের আসল চরিত্র তো বুঝতে পারেনি। আমাদের সাথে তারা রয়েছে, এখন সে কিরকম আমরা তো নির্দিষ্টভাবে এটা বলতে পারতেছি না। তো সরল মনা যে মুসলমানগুলো রয়েছে তারা হয়তোবা তাদেরকে সঠিক চিনতে পারেনি, মুনাফিকদেরকে তাদের আসল চরিত্র বুঝতে পারেনি। এজন্য যা ঘটে যায় তা তাদের সাথে আলোচনার মাধ্যমে এখানে প্রকাশ করে, হয়তো বিষয়টা এরকম এখানে। আর আল্লাহ সীমালঙ্ঘনকারীদের ব্যাপারে সম্যক জ্ঞাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সীমালঙ্ঘনকারীদের ব্যাপারে সম্যক জ্ঞাত, সমস্ত অন্যায়ের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খবর রাখেন। তো এই হচ্ছে আমাদের আজকের এই ক্লাস। আমাদের আজকের এই ক্লাসে আমাদের গত ক্লাসের একটি অংশ। আমরা গত ক্লাসের মধ্যে সংক্ষেপে তাবুক যুদ্ধ সম্পর্কে আলোচনা করেছি, তারই একটি এখানে অংশ রয়েছে এবং কি আমাদের সামনের ক্লাসগুলো কিন্তু এভাবে ধারাবাহিকভাবে চলবে। এর জন্য চেষ্টা করতে হবে আমাদের এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ঘটনার প্রেক্ষিতে আয়াত নাজিল করেছেন, সমস্ত ঘটনা কিন্তু একটা পৃষ্ঠার মধ্যে সীমাবদ্ধ না, দেখা গেছে অনেক পৃষ্ঠার মধ্যে রয়েছে। এজন্য আমাদের ক্লাসগুলো যখন ধারাবাহিকভাবে দেখবেন তখন এগুলো সহজে উপলব্ধি করতে পারবেন। আর আপনাদেরকে একটা কথা আমরা বারবারই বলে আসতেছি, একটা নোট তৈরি করবেন। নোটগুলো তৈরি করে আপনি একটা পৃষ্ঠার মধ্যে সূরা তাওবার যত আয়াত রয়েছে, তাওবার মধ্যে সমস্ত আয়াত তো আর না, যেগুলো বিশেষ আয়াত রয়েছে ঘটনার প্রেক্ষিতে, আমলের প্রেক্ষিতে, আমরা কি করব, ওই ঘটনাটাকে সংক্ষেপে লিখবো, একদম সংক্ষেপে। তাবুক যুদ্ধ এক সংক্ষেপে একটু লিখবো সারাংশটা, তারপর আয়াত লিখবো, আর সূরা নাম্বার তোমাদের উপরে লেখা থাকবে। এভাবে আমরা সাজাবো। তাহলে আমাদের কি বিষয়টা এরকম হবে, আমরা পরবর্তীতে যখন আমরা এই একটি নোট আমরা দেখব তখন কিন্তু সমস্ত বিষয়গুলো আমাদের স্মরণে চলে আসবে। আর অন্যথায় সমস্ত ক্লাসগুলো, সমস্ত কোরআন আবার পড়ে পড়ে বের করাটা আমাদের জন্য অনেকটি টাফ হয়ে যাবে। আমরা এই কাজগুলো করবো, তাহলে আমাদের ধারা সহজে কোরআনের উপর আমল করা সহজ হবে। আমরা এই কাজগুলো করবো ইনশাআল্লাহ। আর আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের তিনটে কোর্স সমন্বয় করবেন। কোরআনের শব্দার্থ শিখি এবং হচ্ছে আমাদের কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি, আর আমাদের প্র্যাকটিসের জন্য শব্দে শব্দে কোরআনের বাংলা অর্থ শিখি। তিনটে কোর্স সমন্বয় করে দেখবেন ইনশাআল্লাহ, দেখবেন যে অনেক অনেক ভালো লাগবে এবং আপনারা অনেক কিছু এখান থেকে জানতে পারবেন, বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনাদের কাছে আমাদের আরেকটা রিকোয়েস্ট থাকবে, আমাদের এই ক্লাসগুলো যদি আপনাদের কাছে উপকারে এসে থাকে তাহলে অবশ্যই অন্যান্য ভাইদেরকে এখান থেকে উপকার লাভ করার জন্য সেই সুযোগ করে দিবেন। শেয়ার করার মাধ্যমে, দাওয়াতের মাধ্যমে সর্বোচ্চ প্রচার করবেন। আমরা চাচ্ছি প্রত্যেকটি মানুষ যেন কোরআনের এই মৌলিক বিষয়গুলো যেন জানতে পারে। আমরা জানলেই কেবল আমল করতে পারবো। আজকে আমরা জানি না বিদায়ী আমরা দিন থেকে, ইসলাম থেকে অনেক দূরে চলে গিয়েছি। আমাদের ধারা ইসলাম বহির্ভূত অনেক কাজ ঘটে যাচ্ছে, কারণ আমি জানি না। এজন্য আমাদেরকে জানতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখনই কোরআন নাজিল শুরু করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, ইকরা তুমি পড়ো, এই শব্দ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল সূচনা শুরু করেছেন। আমি জানলেই কেবল আমি মানতে পারবো, আমল করতে পারবো। আমি জানি না, তাহলে আমি মানবোটা কি এখানে? এটা সম্ভব নয়। এজন্য আমরা চাচ্ছি প্রত্যেকটি মানুষ যেন কোরআনের এই মৌলিক বিষয়গুলো জানতে পারে। আর এই আমাদেরকে লক্ষ্যে পৌঁছাবার জন্য আপনাদের সাহায্য আমাদের বিশেষ কাম্য। আপনারা যদি আমাদেরকে সাহায্য সহযোগিতা করেন তাহলে কেবল আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো। আমাদেরকে এই হিসেবে আপনারা সাহায্য করবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করব। আর যারা কোরআন শিখতে চান, আমাদের আরবিতে কোরআনের বাণী অনলাইন একাডেমি আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ অনেক দিন যাবৎ আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে শত শত স্টুডেন্ট ইতিমধ্যে একদম শুরু থেকে কোরআন সহিহ শুদ্ধ করে আলহামদুলিল্লাহ তেলাওয়াত করতে পেরেছি। এমনকি আমাদের অনেক স্টুডেন্টরা ইতিমধ্যে তারা কোরআন শিখাচ্ছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা কোরআন শিখতে চান, সামনে রমজান মাস আসতেছে, আমাদের নতুন ব্যাচের ইনশাআল্লাহ ক্লাস শুরু হবে। আপনারা যারা কোরআন শিখতে চান, আমাদের সাথে আমাদের কোর্সে যারা ভর্তি হতে চান, আমাদের ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দোয়া চাই, দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।